50 বছর বয়স হয়ে গেছে, সাদা চুলটা সমাজকে ধোকা দেওয়ার জন্য কালো কলপ করেছে। করে না করে না? হ্যাঁ, গোঁফটা সুন্দর করে বাটারফ্লাই মার্কা গোঁফ করেছে, মুখটা কালো বলে বাড়ির মহিলারা মেকআপ করে দিয়েছে, গোটা শরীরটাকে সাজিয়েছে, কিন্তু চরিত্রের কোনো উন্নতি করতে পারেনি ভাই। হজে গেছে, হজ থেকে ঘুরে এসে সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা দাড়ি, সাদা লুঙ্গি পরে সমাজে বলছে আমি হাজি সাহেব। কিন্তু হাজি সাহেবের আগের যে চরিত্র ছিল, কুকীর্তি ছিল, লোকের সম্পদ মেরে নেওয়া, চিটিংবাজি করা, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, দুনম্বরি করা, মানুষকে খুন করানো, জমি জায়গা দখল করা, পাড়ার মধ্যে অশান্তি করা, স্বামী স্ত্রীর মধ্যে মারামারি লাগিয়ে দেওয়া, এই চরিত্রটা কি সাদা পাঞ্জাবি পরলে পাল্টে যায়? হ্যাঁ বা না বলুন? এই চরিত্র কিন্তু হজ থেকে ঘুরে এসে পাল্টাবে না। কখন পাল্টাবে? যখন উনি মারা গিয়ে সোজা হয়ে যাবে। কি বুঝলেন? এজন্য আমাদের দেহটা সাজিয়ে লাভ নাই। কি গো, দেহ সাজিয়ে লাভ নাই, সাজাতে হবে আমাদের চরিত্রটা। আমাদের পোশাক দিয়ে ঢেকে লাভ নাই। অনেক মা আছে বোরকা পরে, আছে না? বোরকাকে সম্মান করুন। বোরকা পরে যদি তুমি একটা পরপুরুষের সঙ্গে ফোনে গল্প করো, বোরকা পরে যদি অন্য একটা স্বামীর সঙ্গে, তোমার স্বামী না, পরপুরুষের সঙ্গে পরকিয়া করো, বোরকা পরে তুমি যদি সিনেমা হলে যাও, বোরকা পরে যদি তুমি 1 জানুয়ারি বেড়াতে যাও, বোরকা পরে যদি তুমি নোংরামি কাজ করো, বোরকা পরে যদি তুমি সিনেমা হলে যাও, বদনামটা কিন্তু বোরকার হচ্ছে, বদনামটা মুসলিম জাতির হচ্ছে। তাই সাবধান, সাবধান। আল্লাহ হেফাজত করুক সকলে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেহটা সাজিয়ে কোনো লাভ নাই, সাজাতে হবে আমাদের চরিত্র। দুটো চরিত্র আজ থেকে সংশোধন করে নেন। কটা? দুই। এক, আল্লাহর নবীর যে আখলাক ছিল সেটা হলো সত্যবাদিতা, আর দুই, তিনি ছিলেন আমানতদার, বিশ্বস্ততা। বলুন সুবহানাল্লাহ। আজ আমার কাছে যদি আমার ছোট ভাই 2 লাখ টাকা রেখে দেয়, 10 বছর পরে চাইলে ফেরত পাবে? হ্যাঁ বা না বলুন? আমার স্ত্রীর কাছে যদি আমি 50,000 টাকা দিই, ও টাকা 6 মাস পরে পাওয়া যাবে না। আমার বাপের কাছে যদি 2 বিঘে জমি আমি রেখে দিই, ওই জমিটা ছেলের জমি অন্য ছেলের নামেই দিয়ে দিচ্ছে। মসজিদের ক্যাশিয়ার, জলসা কমিটির ক্যাশিয়ার, ক্যাশিয়ারের নাম করে লক্ষ লক্ষ টাকা ঝেড়ে ফাঁকা করে দিচ্ছে। মসজিদ, মাদ্রাসা, জলসা, ঈদগাহ, কবরস্থান উন্নতি হলো না, কিন্তু ক্যাশিয়ারের জীবনে ঠিক উন্নতি হয়ে গেল। আছে না নাই? কি গো, তার মানে কি? চরিত্র আমাদের পাল্টায় নাই। আর আল্লাহর নবীর কাছে অমুসলিমরা তাদের স্বর্ণ, রূপো, ঘোড়া, উট, তাদের নববিবাহিতা স্ত্রীকে নবীর কাছে আমানত রেখে 5 বছর বিদেশে চলে যেত। তারা জানতো যে মুহাম্মদ আমার স্ত্রীর চরিত্রের উপরে সামান্য কেউ কলঙ্ক দাগ করুক এটা পর্যন্ত করতে দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকের আমাদের মুসলমানরা সুন্দরী নারী পেলে ব্যাস ওর চরিত্র সব শেষ, সুন্দরী স্ত্রীর প্রেমে পড়লে জীবন ধ্বংস। এজন্যে ভাই আমরা আমাদের চরিত্র পাল্টাবো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। মানুষের সৃষ্টি হয়েছে তুচ্ছ নিকৃষ্ট দুর্গন্ধযুক্ত পানি দিয়ে, এই মানুষের অহংকার করা মানায় না, এই মানুষের বড়াই করা মানায় না। এবার আল্লাহ বলছেন তুমি পৃথিবীতে আসবে, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তুমি দেখতে বাপের মতো হবে না দেখতে মায়ের মতো হবে, সাদা হবে না কালো হবে, লম্বা হবে না বেটে হবে, মাথায় টাক থাকবে না চুল থাকবে, নারী হবে না পুরুষ হবে, এটা আমি আল্লাহ তোমার স্ত্রীর পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় আমি আল্লাহ ইচ্ছা মতো তৈরি করি। জোরে বলুন। অনেক সময় দেখবেন বাপ এবং মা দুজনে কালো, ছেলে হয়েছে চায়নাদের মতো ফর্সা, হয় না? হ্যাঁ না বলুন না। তখন পাড়ার মেয়েরা বলছে কি করে হলো, বাপ মা দুজনে কালো ছিল, ছেলেটা পরিষ্কার কি করে হলো? বলে না, বলে না। কি বলছে? কোন একটা গোলমাল আছে। এটা বলা কি পাপ, কবিরা গোনা। আবার বাপ মা দুজনে পরিষ্কার চাঁদের মতো, বড় ছেলেটা হয়েছে পরিষ্কার আর মেজো ছেলেটা হয়েছে একটু একটু কি কালো। পাড়ার মেয়েরা বলছে সেই সেলিমের বাপ পরিষ্কার, সেলিমের মা পরিষ্কার, সেলিমও পরিষ্কার, কিন্তু ছোট ভাইটা কালো কেন? বলে না, বলে না। এই হ্যাঁ না বলবেন তো, কুধারণা, কোনো একটা ব্যাপার নিশ্চয়ই হয়েছে। ছি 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 ছি, কোন ব্যক্তি সম্পর্কে কুধারণা করা পাপ, এটার নাম ইসলাম। আপনি কোন মানুষের চরিত্র নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, কোন মানুষের আকৃতি নিয়ে আপনি ব্যঙ্গ করতে পারেন না। একটা লোক বেঁটে, একটা লোকের পা খোঁড়া, একটা লোকের মাথায় টাক, একজনের ভুঁড়িওয়ালা, একজনের দাঁত উঁচু, একজনের মুখে কালো তিল, একজনের কানটা একটু কাটা, একজনের নাকটা একটু বোঁচা।
আপনি তাদের নাম ধরে ধরে ব্যঙ্গ করছেন, রহস্য করছেন, ঠাট্টা করছেন। মূলত আপনি মানুষকে করছেন না, করছেন কাকে? কাকে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কোন সূরা? সূরা 3। কোরআন পড়বেন তবে তো মজা লাগে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছেন মানুষকে সবচাইতে উত্তম উৎকৃষ্ট হিসাবে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি খোদা কতই না সুন্দর। জোরে হবে না সুবহানাল্লাহ? ঘুমবারে আর কত সুবহানাল্লাহ বার হবে। কি বললেন? আল্লাহর এই যে সৃষ্টি কত না সুন্দর, সুবহানাল্লাহ। কবি বলছে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি খোদা কতই না সুন্দর, কতই না সুন্দর। এই কথা ভেবে ভেবে পেলাম খুঁজে তোমার, এই কথা ভেবে ভেবে পেলাম খুঁজে তোমার, তাই সেজদায় অবনত হয়ে গেছি তোমার। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি খোদা কতই না সুন্দর, কতই না সুন্দর।